ذائقة الموت. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يتبع الميت أربعا. وقال رسول الله صلى الله عليه وسلم: يتبع الميت أربع، يبقى واحد ويرجع ثلاث، يرجع أهله وأمواله ويبقى عمله، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। মানুষ জন্ম নিলে মৃত্যুবরণ করতে হবে, এটা চিরসত্য। পৃথিবীতে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গাছপালা, যা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। একমাত্র বাকি থাকবে আল্লাহ রাব্বুল আলামিন। ধ্বংসের ভিতরে পৃথিবীতে এমন কোনো জিনিস নাই ধ্বংস হবে না, একদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। মানুষ দুনিয়াতে আসছে, দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে, কিন্তু এই যে চলে যাইতে হবে এই কথাটা আমাদের কাছে তেমন কিছু মনে হয় না, মালুমও হয় না। মরণ কত কঠিন জিনিস সেটাও হয়তো মরণ কালে পরিবার পরিজন বা দুই একজনে একটু আফসোস করে বা উপস্থিত কিছু ভয় পায়, কিন্তু মরণ যে কত কঠিন জিনিস এটা আমরা কেউ অনুভবও করি না, কেউ চিন্তাও করি না। এই যে মনে করেন চোখ বন্ধ করে আপনি একটু চিন্তা করেন যে আমার এই অল্প কিছুদিন হায়াতের ভিতরে ডাইনে বামে আত্মীয় স্বজন, মা বাপ, মায় মুরব্বী কতজন দুনিয়া থেকে চলে গেছে। একটু কিছুক্ষণ মোরাকাবা করলে অনুশোচনা আসবে যে কে কে দুনিয়া থেকে চলে গেল, এই অল্প সংখ্যক হায়াতের ভিতরে কত মানুষকে আমরা হারাইলাম। এই মানুষগুলা গেল কোথায়? এই মানুষগুলা কি আর দুনিয়াতে পুনরায় আসবে? গেছে কোথায়? আমরাও কি আর থাকবো? পৃথিবীতে যত ডাক্তার আছে সব ডাক্তার যদি বোর্ড বসে একটা লোকের চিকিৎসা ব্যাপারে যদি সিদ্ধান্ত নেয় যে এই লোকের শরীরে কোনো রোগ নাই, এরপরেও লোকটা মারা যাবে। কি কন? শরীরে কোনো রোগ নাই, এরপরেও লোকটা মৃত্যুবরণ করতে হবে, এটা সত্য। কিন্তু কোনো সূচনা, চিন্তা, মরণ যে লাগবে এই কথা আমরা কেউ চিন্তা ভাবনা করি না। মৌতের চিন্তা বেশি বেশি করে করা। কেন? قال رسول الله صلى الله عليه وسلم আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত। মৌতের বেশি বেশি করে যদি চিন্তা করা হয় তাহলে দুনিয়ার চাকচক্য, দুনিয়ার বিলাসবহুল জিন্দেগি, মন মানসিকতা অন্তর থেকে চলে যাবে যে সামান্যতে আমি তৃপ্তি। বিলাসবহুল বাড়ি, গাড়ি, আত্মীয় স্বজন এগুলার মন মানসিকতা মৌতের চিন্তা করলে অন্তর থেকে চলে যাবে। কিন্তু আমরা তো সেটা মৌতের চিন্তা করি না। মৌতের চিন্তা যদি নাও করি আমাকে মৃত্যুবরণ করতে হবে।
এজন্য চিন্তা করা, আমার আত্মীয় স্বজনের মধ্যে তারা যে চলে গেল, এমন এমন কাজ যে একটা লোক মারা গেছে, তাকে হইলে জিনিসটা খুব সহজে সম্পূর্ণ হইতো। যদি একেবারে আপনি মাথা ফিডি যদি ফাড়াইয়ে ফেলান, লোকটা কি আর দুনিয়াতে আনতে পারবেন? এমন এক জায়গায় চলে গেছে, আর দুনিয়াতে ফিরে আসার মতো জায়গা নয়। এজন্য আমরা তো মৌতকে সাধারণ জিনিস মনে করছি যে মানুষ ইকা মারা গেছে, হয়তো আত্মীয় স্বজনের ভিতরে দুই একজন কান্নাকাটি করছে, আর বাকিরা কবরস্থানে যাইয়ে হাসাহাসি করে। মৃত ব্যক্তিরে কবরে রাখি যখন চলে আসে, মৃত ব্যক্তি পিছন দিয়ে ডাকে, তোমরা আমাকে একা রাখি কোথায় যাচ্ছ? কবর এমন একটা জিনিস যে কবরস্থানে মানুষ দিনের বেলাও একা যাইতে ভয় পায়। সেই অন্ধকার কবরের ভিতরে রাখি যে চলে আসতেছ, মৃত ব্যক্তি পিছন দিয়ে চিৎকার দিয়ে বলে যে ছেলে সন্তান, আত্মীয় স্বজন, মাতা পিতা, দুনিয়াতে আমি তোমাদেরকে কত মহব্বত করছি, তোমাদের জন্য কত কিছু করছি, তোমরা আমার জন্য কত কিছু করছো, কিন্তু আজ তো তোমরা আমাকে এভাবে একা ছেড়ে চলে যাচ্ছ। চিৎকার করে করে কাঁদতে থাকে। যদি আমরা জানতাম কেউ মৃত ব্যক্তিরে মাটি দাফন করতাম না। এরপরে দুনিয়াতে থাকি তো আমরা এরপরও মনে করি যে মরি যখন কিছু খালাস, আর কি আর মরলে একটা কিছু হইব আর। মৃত্যুরে আমরা মনে করছি যে দুনিয়ার জিন্দিগি শেষ, আমার মরে গেলে যা হইবার আছে হইব, সমস্যা নেই। কিন্তু মৃত্যু, মৌত কো সমঝা হ্যায় গাফিল ইফতিতামে জিন্দগি, মৌত কো সমঝা হ্যায় গাফিল ইফতিতামে জিন্দগি, দর হাকিকত মৌত হ্যায় ইয়ে সুবহ দাওয়ামে জিন্দগি। কদে মৌতের মনে করছিল জিন্দিগি শেষ, এটাই জিন্দিগি খতম। বাস্তবে হইল মৌত জিন্দিগির মাত্র শুরু, অনন্ত অসীমকাল জিন্দিগির মাত্র শুরু হইল মৌত। এজন্য মৌতের জন্য আমরা সবসময় রেডি থাকি। আপনি রেডি থাকলেও মৌত আসবো, রেডি না থাকলেও মৃত্যু আসবো। যে যেখানে মাতা পিতা আত্মীয় স্বজন কত ফরওয়ান ফরওয়ান শক্তিশালী লোক চলে গেছে। জুলকারনাইন বাদশাহ মারা যাওয়ার পরে বলছে যে আমাকে তোমরা যখন খাটিয়ে করে নিবা, আমার দোনো হাত বাহির করে দিবা এবং ধন সম্পদ আমার খাটের পিছে পিছে সিঁড়ি দিবা, ছিঁড়তে থাকবা। জিজ্ঞেস করা হইল কেন? যে জুলকারনাইন বাদশাহ পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে উনি যায় নাই, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে সে পা রাখে নাই। তার কাছে এমন একটা শক্তিধর সাওয়ারি ছিল, চোখের ফলক যেখানে পড়ে সাওয়ারির পা সেখানে পড়ে। পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে জুলকারনাইন বাদশাহ যায় না। মারা যাওয়ার পরে হাত দোনন বাহির করে দিবালে জিজ্ঞেস করলো কেন? বলছে আমি এত সম্পদের মালিক, এত বড় বাদশাহ, আমি যে দুনিয়া থেকে চলে যাচ্ছি মানুষ দেখক আমার হাত দোনন খালি, হাতে কিছু নিয়ে যাচ্ছি না। এত ধন সম্পদের মালিক, কিন্তু আমি যাওয়ার সময় দোনো হাত খালি। মানুষ যাতে বুঝক যে দুনিয়াতে যত বিলাসবহুল বাড়ি করেন, যত কোটিপতি হন, যাওয়ার সময় আপনাকে একদম খালি, একটা পয়সাও নিতে পারবেন না, আর নিয়েও কোনো লাভ নেই, সেখানে পয়সা চলে না। আর টাকা পয়সা কেন ছিঁড়ব? যে কোটি কোটি টাকার মালিক, যে আমি যাচ্ছি আমার এই টাকা সেখানে কোনো দাম নাই, দুনিয়ার টাকা পয়সা আখেরাতে কোনো দাম নাই, কবর জগতে কোনো দাম নাই। এজন্য দুনিয়ায় করব, আমরা তো মনে করি আল্লাহ যাকে ভালোবাসে তারা টাকা পয়সা একটু বেশি দেয়, বা দুনিয়াতে যদি একটু টাকা পয়সা বেশি হয়, একটু স্বাচ্ছন্দ্যে চলতে পারলে আল্লাহ আমাকে বহুত ভালো রাখছেন এবং এই আল্লাহ আমাকে অনেক হেফাজত করতেছেন। না, কথা সেটা না। তবে আলমালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল এবং ছেলে সন্তান এগুলা দুনিয়ার একটা জিনত, সৌন্দর্য। টাকা পয়সা থাকলে দুনিয়ার সৌন্দর্য, ছেলে সন্তান থাকলে দুনিয়ার সৌন্দর্য, এটাই, আর কোনো কাজে লাগে না। এক স্কুলে ছাত্র ছাত্রদেরকে শিক্ষকে গিফট করেন, পয়সা দেন। ফার্স্ট হয় জিগা, ওই ছেলেটারে শিক্ষকে এক টাকা দিছে, সেকেন্ড বয়, থার্ড বয় এগুলোরে কোনো গারে পাঁচ টাকা, কোনো গারে দশ টাকা, কোনো গারে পনেরো টাকা দিছে। ফার্স্ট বয়ের এক টাকা কেন দিল তার মনে কষ্ট, তো স্যারে মনে হয় আমারে দেখতে পারে না, সবাই পাঁচ টাকা দশ টাকা করে দিল আর আমারে দিছে এক টাকা। এবং দেওয়ার সময় শিক্ষকে বলে দিছে যে তোমাদেরকে যে টাকা দিছি কে কি কাজে খরচ করছো, এই টাকা দিয়ে কি খাইছো, আগামীকাল আসি আমাকে হিসাব দিবা। তো এখন পাঁচ টাকাওয়ালায় দুই টাকার চকলেট খাইছে, আষ্ট আনার বুট খাইছে বা আষ্ট আনার চানাচুর খাইছে, হিসাব দিতে মোটামুটিভাবে হয়তো সাড়ে চারটে হয়, ন পৌনে পাঁচটা হয়, ন পাঁচটা হয়, কোনো গার হিসাব দিতে মোটামুটিভাবে একটু কষ্ট হয়। দশ টাকাও হিসাব দিতে কষ্ট। পাঁচবারে জিজ্ঞাসা করছে তুমি তোমার যে টাকা দিছি এটা কি কাজে খরচ করছো? আমার দিছেন এক টাকা, এক টাকা দিয়ে আমি চকলেটটা খাইছি। হিসাব সহজ, দিছেন এক টাকা, এক টাকা দিয়ে আমি একটা চকলেট খাইছি। আর বাকিরা হয়তো কোনো গায়ে হিসাব মিলাইতে যায় সাড়ে চার টাকা, কোনো গায়ে সাড়ে ন টাকা, কোনো গায়ে আটশো টাকা, অর্থাৎ ফুল টাকার হিসাব দিতে পারে না। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হইল, যার পয়সা কম তার হিসাব একদম সহজ। এক টাকা যাকে দিছে সে মনে মনে ভাবছিল যে মনে হয় টিচারে আমারে ভালোবাসা না বিধায় এক টাকা দিছে, কিন্তু আসলে বাস্তবে পরদিন বলতেছে তুমি তো মনে কষ্ট নিছ, মনে করছো তোমার আমি ভালোবাসি না, কিন্তু তুমি আজকে হিসাব দিতে সহজে দিতে পারার জন্য তোমার দিছি আমি এক টাকা, যাতে হিসাব দিতে কষ্ট না হয়। আর বাকিরা টাকা বেশি দিছি কেন? যে তারা হিসাব দিতে পারে কিনা বরাবর, যদি খায় হিসাব দিতে পারে বরাবর তাহলে সে ফার্স্ট, কিন্তু হিসাব দিতে কষ্ট হচ্ছে। এজন্য কদ্দে গরিব যারা ধনীদের পাঁচশো বছর আগে বেহেশতে যাবে, ধনীদের পাঁচশো বছর আগে বেহেশতে চলে যাবে। ধনীরা কে কত টাকা ইনকাম করছে, কোন লাইনে খরচ করছে, কোন লাইনে ব্যয় করছে, এটা হিসাব দিতে দিতে কাল কিয়ামতের মাঠে কষ্ট হবে। কিয়ামতের মাঠ যে হবে এটা আমাদের বিশ্বাস আসেনি, পুরাপুরি নাই। কিয়ামত যে হবে, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিনের কসম খাই আল্লাহ কয়, কিয়ামত যে হইব এটা আমাদের পুরোপুরি বিশ্বাস নাই। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, আফগানিস্তানের পাশে একটা রাষ্ট্র, সুলতান মাহমুদ গজনবী, একদিন রাত্রে মনে মনে সন্দেহ করে আর কি, যে আসলে হুজুররা যে ওয়াজ করে আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা নবীদের ওয়ারিশ, আসলে কথা হাসানি। আর আমি যে সুলতান মাহমুদ গজনবী, আমার বাপের নাম হলো সবক্তগীন, আমার আমি কি আসলে আমার বাপের ছেলে, বাস্তব ছেলে, আসল ছেলে কিনা, মনের ভিতরে একটা সন্দেহ আর কি। এবং কাল কেয়ামত, কেয়ামতের যে কথা কয় হুজুররা বয়ান করে বা কোরআন শরীফে দেখে যে আসলে কি কেয়ামত হইব নি, তার মনের ভিতরে সন্দেহ কয়টা? তার মনের ভিতরে সন্দেহ কয়টা? তিনটা। নবীরা যে আলেমরা যে নবীর ওয়ারিশ এ কথা সত্য নি, কেয়ামত যে হইব এ কথা সত্য নি, এবং আমি যে আমার বাপের আসল ছেলে কিনা, এই তিনটা জিনিস তার মনের ভিতরে সবসময় ঘুরপাক খাইত। তো একদিন রাজা তো রাজ্য কেমন চলতেছে দেখার জন্য রাস্তাঘাটে হাঁটতেছে, দেখতেছেন এক তালেবুল আলেম কিতাব পড়েন ওই দোকানে। তখনকার জমানা তো লাইট ছিল না, পয়সার অভাবে কেরাসি কিনতে পারে না, বহুত কষ্ট করে চলছে। আমরাও দেখছি একজনে ম্যাচ ইগা দি বাতি ইগা ধরাইলে মাগরিবের টাইমে হুড়া বাড়ির মানুষে বাতি ধরাই ধরাইলে যেত। ওই ছেলেটায় দোকানের লাইটের আলোতে যাই কিতাব পড়ে, দোকানটা বন্ধ হইলে ওই দোকানের কাছে যাই লাইটের আলো ধরে ধরে কিতাব পড়ে। সুলতান মাহমুদ গজনবী যাওয়ার সময় দেখছে ঘটনাটা, ছেলে গিয়ে এই দোকানের সামনে কিতাব পড়ে, এই দোকান বন্ধ হইলে হে দোকানের সামনে কিতাব পড়ে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তার কাছে যে লাইট আছিল লাইটটা ছেলেটারে দিয়ে দিছে, কয় ধরো তুমি লাইট দিয়ে জ্বালাই জ্বালাই কিতাব পড়ো। ছেলেটা লাইটটা পাই খুশি, পড়ে। রাত্রে যখন আসি ঘুমাইছে, স্বপ্ন যোগে দেখছে আল্লাহ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি স্বপ্ন দেখে? বিশ্ব নবী আই কর দেন, এই সবক্তগিনের ছেলে সুলতান মাহমুদ, সবক্তগিনের ছেলে সুলতান মাহমুদ, তুমি যে আমার একজন ওয়ারিশকে লাইট দিয়ে দ্বীনি এলেম শিকার জন্য সহযোগিতা করছো, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এটার বিনিময়ে তোমাকে জান্নাত দান করবে। তাহলে তার মনের ভিতরে সন্দেহ ছিল কটা? তিনটা। আমি কি আমার বাবা বাপের আসল ছেলে কিনা? নবীজি স্বপ্নযোগে ডাক দিয়ে বলছে যে সুলতান মাহমুদ সবক্তগিনের ছেলে, ওই সন্দেহটা দূর হয়ে গেল। এবং বলছে যে আমার একজন ওয়ারিশ, তার সন্দেহ ছিল আলেমরা নবীর ওয়ারিশ কিনা। রসুল বলতেছেন আমার একজন ওয়ারিশকে তুমি লাইট দিয়ে যে সহযোগিতা করছো, কাল কিয়ামতের মাঠে এটার বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। তাহলে তিন এক স্বপ্নে তিন প্রশ্নের উত্তর পাইয়া গেছেন। তো কেয়ামত হবে এটা সত্য, কবর আযাব এটা সত্য, হিসাব নিকাশ সব সত্য। শুধু হুজুররা ওয়াজ করে আর আমরা কানের কাছে দিয়ে ফেলা দিলাম না। একজন কাঁটার আঘাত যে পায় সে কাঁটার ব্যথা বুঝে। চিরসুখী জন ভ্রমে কি তখন ব্যথিত বেদন বুঝিতে না পারে, কে জানে কি বিষে অসে বিষে দংশেনি যারে। কজে সাপে যাকে দংশিছে সে জানে সাপের বিষ কেমন, রোগ যে পড়ছে সে জানে রোগের কষ্ট কেমন, মরণের কষ্ট যাকে পাইছে সে জানে কইতে পারে মরণের কষ্ট কি। এজন্য সবসময় আল্লাহর কাছে মরণের জন্য আমরা রেডি থাকি এবং আল্লাহর কাছে দোয়া করাই, আল্লাহ নামাজের সেজদা অবস্থা আল্লাহ তুমি আমার মৃত্যুবরণ করিও। শুক্রবারকে নামাজের সেজদা অবস্থা আমাদের মৃত্যুবরণ করিও। সবসময় আল্লাহর কাছে এটা আমরা দোয়া করি এবং মৃত্যুর কথা সবসময় খেয়াল করি। মরণ কাউকে ছাড়বে না। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌতের শরবত সবাইকে পান করতে হবে। আর কবর এমন এক জিনিস, পয়সাওয়ালা ধনী গরিব সবাইকে যাইতে হবে। এজন্য আমরা যথাসাধ্য সবসময় মৌতের কথা স্মরণ করি, তাহলে দুনিয়ার বিলাসবহুল জিন্দিগি অন্তর থেকে চলে যাবে। যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা টিয়া দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, কোটিপতি বানাইলে আলহামদুলিল্লাহ, না বানাইলেও আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর জন্য তৈরি করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত পড়ে নেন।